নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সংবাদে আপনাদের স্বাগত জানাই। আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। গত পঁচিশ, ছাব্বিশ ও সাতাশে চৈত্র অর্থাৎ আট, নয় ও দশই এপ্রিল তিন দিনব্যাপী শ্রী নাম সংকীর্তন সহ নগর সংকীর্তন, জন্মলীলা কীর্তন ও চৌষট্টি মহান্তের ভোগ ও আরাধনা এবং ভোগান্তে মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয় নদিয়া জেলার একদা গান্ডীবনগর অধুনা গাঁটরা গ্রামে সূর্যদাস সরখেলের পূর্ব বসত ভিটায়। সেখানকার সেবাইত দীন নিতাই দাসের ব্যবস্থাপনায় গাচা গ্রামের নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ সেবিত হয়ে থাকে এই স্থানে। এবার বিভিন্ন স্থান থেকে আগত মহন্তদের প্রচেষ্টায় সম্পন্ন হলো এই অনুষ্ঠান। কথিত আছে একদা গান্ডীবনগর এই গাটরা গ্রাম, এখানেই নিত্যানন্দ মহাপ্রভু বসুধাকে বিবাহ করেছিলেন। এখানে তার অপূর্ব দারু মূর্তি আজও বর্তমান। শ্রী বসুধা সহ জাহ্নবী মাতার বিগ্রহ আজও নিত্য পূজিত হয় এখানে। শুরুতে এ সম্পর্কে নিতাই পাঠ থেকে আগত শরণানন্দজি বাবাজি এ সম্পর্কে কিছু কথা বলেন। গ্রাম বাংলায় অধুনা কীর্তন সংস্কৃতি বিভিন্ন শহর ও গ্রামের বাড়িতে বাড়িতে অনুষ্ঠিত হচ্ছে এবং গ্রামবাসীগণ অপার আনন্দ সুধা লাভ করছেন। নমস্কার।
সাধারণ গ্রামবাসীগণ প্রভু নিত্যানন্দের উদার মহান ব্যক্তিত্বে খুব অভিভূত হলেন এবং সকলেই তার পাশে দাঁড়ালেন। সাধারণ জনগণের ভিতরে নাম প্রেম প্রচার করে প্রভু নিত্যানন্দ নিজানন্দে মত্ত হয়ে এখান থেকে চলে গেলেন। কিছুদিন পরে ঘুরতে ঘুরতে পুনরায় আসলেন এই গান্ডীব নগরে। তিনি যখন এখানে সপরিবারে আসলেন, দেখছেন একটি বিশাল বটগাছের নিকটে কিছু মানুষ একত্রিত হয়ে ক্রন্দন করছেন। সংবাদ নিয়ে জানলেন, সূর্য চরণে আশ্রয় পড়লেন এবং বললেন, প্রভু, আপনার চরণে আমার কন্যাকে সমর্পণ করলাম, আপনি এর একটি বিহিত করুন। মহাপ্রভুকে স্মরণ করে প্রভু নিত্যানন্দ চরণ স্পর্শ করলেন, সঙ্গে সঙ্গে বসুধা দেবী জীবিত হয়ে উঠলেন। সেই দুঃখের পরিবেশ পুনরায় আনন্দে পরিবর্তিত হলো, সকলে আনন্দিত হলেন। তখনই সুরদাস পণ্ডিত প্রতিজ্ঞা করলেন যে আমি অবশ্যই প্রভু নিত্যানন্দকে আমার কন্যা দান করব। এই বলে গ্রামবাসী ব্রাহ্মণগণকে পুনরায় নিবেদন করলেন, কন্যা তো মরেই গিয়েছিল, যখন তার পুনর্জীবন হয়েছে তখন এতে দিতে আপত্তি কি আছে? তখন ব্রাহ্মণগণ একটু প্রভাবিত হলেন। তারপরেও ব্রাহ্মণগণ বললেন যে হ্যাঁ, হতে পারে, তবে মোটা দক্ষিণা সহ প্রচুর ভুরি ভোজনের আয়োজন করলে আমরা এ বিয়েতে সম্মতি দিতে পারি। সুরদাস পণ্ডিত তাতেই রাজি হলেন, কিন্তু তথাপি ব্রাহ্মণগণ সেই প্রকার উৎসাহ প্রকাশ করলেন না। তাই দেখে একান্ত বিরক্ত হয়ে সুরদাস পণ্ডিত ভাবলেন, এখানে থাকলে কন্যার বিয়েই দিতে পারবো না। এই বলে তিনি এখান থেকে সপরিবারে চলে গেলেন কালনায়, মতান্তরে শালিমারে। সেইখানে গিয়ে অবস্থান করতে লাগলেন। পরবর্তীকালে প্রভু নিত্যানন্দের বিবাহ হলো বসুধার সাথে। তার এক দেড় বছর পরেই জাহ্নবার সঙ্গেও বিবাহ হয়। দুই পত্নীকে সঙ্গে নিয়ে প্রভু নিত্যানন্দ পুনরায় চলে আসলেন এই গান্ডীব নগরে। এখানকার ভাষায় যাকে বলা হচ্ছে গাটরা গ্রাম। এখানে এসে দাস পণ্ডিতের বড় কন্যা বসুধা দেবী সর্পদংশনে মারা গিয়েছেন। সকলে কান্নাকাটি করছেন। প্রভু নিত্যানন্দ
করে বদন ঝলমল ঝলমল করে, আরতি টলমল টলমল করে।
বদন ঝলমল ঝলমল করে, আরতি টলমল টলমল করে।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে আরতি করে নর হরি।
আরতি টলমল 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 করে, আরতি করে নর হরি।
আরতি টলমল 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 করে, আরতি করে নর হরি।
টলমল করে বদন ঝলমল ঝলমল করে, আরতি টলমল টলমল করে।
বদন ঝলমল ঝলমল করে, আরতি টলমল টলমল করে।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি,
আরতি করে নর হরি, আরতি করে। হরে কৃষ্ণ হরে রাম,
অনঙ্গ মঞ্জরি দেহ সেই তো আমার জনমিলা।
ভজ নিতাই গৌর রাধে
হরে কৃষ্ণ
হরে অনঙ্গ আবেশে নবভাবাবেশে মাতি নিত্যানন্দ রায়।
ভজ নিতাই গৌর রাধে
রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
আহা রাধা দুটি চোরা সেই ভাবে ভরা,
নিতাই গৌর রাধে
রাধা দুটি চোরা সেই ভাবে ভরা।
নিতাই গৌর রাধে
আহা গোরা মুখ পানে চাই গো,
যত হরে কৃষ্ণ হরে রাম,
গোরা মুখ পানে চাই।
জপ হরে কৃষ্ণ হরে রাম।
আহা দুহু হেরি হেরি বাহু ধরা ধরি নাচে হরি হরি বলি।
ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ
হরে কৃষ্ণ হরে রাম।
তারা দুই ভাই
আরতি করে নর হরে,
আরতি টলমল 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 করে, আরতি করে নর হরি।
আরতি টলমল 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 করে, আরতি করে নর হরে।
টলমল করে বদন ঝলমল ঝলমল করে, আরতি টলমল টলমল করে।
বদন ঝলমল ঝলমল করে, আরতি টলমল টলমল করে।
আরতি করে নর হরি, আরতি করে নর হরি।
আরতি করে নর হরি, আরতি করে।
লইয়া
সময় জানি নর হরি, আরতি লইয়া।
আর আরতি করেন প্রভুর বদন হেরিয়া।
হরে হরে আরতি করে তোমার মদন হেরে।
আরতি করে।